C S E subject, C S E সাবজেক্টটা কেমন? আচ্ছা, আমি কোথায় থেকে এই CSE সাবজেক্টটা পড়তে পারবো? আর এই CSE সাবজেক্টে পড়াশোনা করার পর আমি কোথায় কোথায় চাকরি করতে পারবো? এই CSE সাবজেক্টে পড়াশোনা করলে বাংলাদেশে এবং বিদেশে কি কি সুযোগ সুবিধা আমি পাবো? দেশের বাইরে স্কলারশিপের ক্ষেত্রে এই CSE সাবজেক্টটা কেমন ভূমিকা রাখতে পারে? আর আমি যদি চাকরি বাংলাদেশে পেয়েও থাকি তাহলে বাংলাদেশে এই চাকরি করার সময় আমার স্যালারি কেমন হতে পারে, আর দেশের বাইরে আমার স্যালারি কেমন হতে পারে? সদ্য পাশকৃত একজন এইচএসসি ছাত্রছাত্রীর ভিতরে এই সমস্ত নানা ধরনের প্রশ্ন এই CSE সাবজেক্ট নিয়ে ঘোরাফেরা করে। আমি আজকে এই সকল প্রশ্নের উত্তর আমি আমার এই ভিডিওতে দিয়ে দিব। প্রথমে বলবো CSE সাবজেক্টে কাদের আসা প্রয়োজন। আপনার যদি এইচএসসিতে আপনার আইসিটি এবং উচ্চতর গণিত এবং আইসিটির প্রোগ্রামিং করতে আপনার ভালো লাগে এবং সারাদিন আপনি কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করতে আপনার ভালো লাগে এবং কম্পিউটার সামনে বসে থাকার মতো ধৈর্য আছে, তাহলে আপনি এই CSE সাবজেক্টে আসতে পারেন। এখন বলা যাক এই CSE সাবজেক্টে আমি গ্র্যাজুয়েশন করার পর বাংলাদেশে কি ধরনের জব পাবো। আপনি যদি CSE সাবজেক্টে গ্র্যাজুয়েশন শেষ করেন তাহলে বাংলাদেশে বিভিন্ন IT firm রয়েছে। এই সমস্ত IT ফার্মে আপনি web designer, web developer, apps designer, apps developer এবং সাইবার সিকিউরিটি, ডাটা অ্যানালাইসিস এ সমস্ত ইত্যাদি পদে আপনি জয়েন করতে পারবেন, অথবা স্কুল কলেজের টিচার হিসেবে আপনি জয়েন করতে পারবেন। আচ্ছা, আমি কোথায় থেকে এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে পারবো? বাংলাদেশে প্রায় সরকারি বেসরকারি সকল ইউনিভার্সিটিতেই এই CSE সাবজেক্টটি পড়ানো হয়। এর যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি এই CSE সাবজেক্টটি পড়তে পারেন। তবে যদি বুয়েট, ডুয়েট, রুয়েট এ সমস্ত ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো থেকে আপনি এই CSE সাবজেক্টটা পড়তে পারেন তাহলে আপনি বাংলাদেশে হাই ডিমান্ডেবল জবগুলো পেতে পারেন। এক গবেষণায় দেখা গেছে দেশের বাইরে মাস্টার্সের জন্য যে সমস্ত ছাত্র ছাত্রীরা আবেদন করে তাদের ভিতরে CSE গ্র্যাজুয়েটধারীদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের scholarship দেওয়া হয়ে থাকে। আচ্ছা, আমি CSE সাবজেক্টে পড়াশোনা করলে বাংলাদেশে আমার স্যালারি কত হবে? আপনি যদি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারেন তাহলে বাংলাদেশে আপনি চল্লিশ থেকে দুই লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং দেশের বাইরে আপনি দুই থেকে দশ লাখ টাকা আপনার দক্ষতা অনুযায়ী এর থেকেও বেশি ইনকাম করতে পারবেন। বর্তমানের এই ডিজিটাল যুগে আপনি যদি অটোমেশন, এআই এবং সাইবার সিকিউরিটি এবং ইত্যাদি সেক্টরে আপনি আপনার ভূমিকা রাখতে চান তাহলে আপনি CSE সাবজেক্টটা নির্দ্বিধায় নিতে পারেন।
যতগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে তার ভিতরে টপ লেভেলের একটি সাবজেক্ট হচ্ছে এই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি। দক্ষতার সাথে যদি আপনি এই CSE সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ ব্রাইট থেকেও ব্রাইট হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।